বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ইসলামী ঘরানার দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামের মূল্যবোধকে বিশ্বাস করে কুরআন এবং হাদিসের যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করে। জাতীয় সংসদ ভবনে আমাদের যে সংবিধান রয়েছে, সংবিধানের বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার শাসন আমলে এটি সংযোজন করেছিলেন। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দল পবিত্র কুরআন এবং সুন্নাহর ভিত্তিতে যেন আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে পারে, আমি ক্ষুদ্র পরিসর থেকে আজকের এই আলেম সমাজের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অনুরোধ করব, আপনারা সংসদে যদি যেতে পারেন, ইনশাল্লাহ মানব রচিত যে সংবিধান, সেই সংবিধানকে আপনারা স্থগিত করে আল্লাহর দেওয়া সংবিধান, আল্লাহর বিধান, আপনি বিএনপি হলো যেন আল্লাহর বিধান এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে পারেন, আপনাদের প্রতি আমাদের এই উদাত্ত আহ্বান থাকবে। আমি আরেকটু বলতে চাই, এখানে আমার আগে যিনি বক্তা বক্তব্য দিয়েছেন চমৎকার, হুজুর একটু খেয়াল করবেন, আপনার বক্তব্যটা অনেক ভালো লেগেছে। অনেকে ইসলামের কথা বলে, কোরআন এবং হাদিসের কথা বলে আমাদেরকে বিভিন্ন ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আমরা লক্ষ্য করেছি স্বৈরাচার ফেসিবাদ হাসিনা আন্দোলনের আগে কিছু ইসলামী দল বাংলাদেশে কিছু কিছু দল ফেসিবাদের সাথে হাত মিলে তাদের হাত পাকাতে বাতাসও করেছিলেন। আবার কিছু দল আত্মগোপনে থেকে রাজনীতি করেছেন। অবশ্যই এখন ওনারা আত্মপ্রকাশ করে দেশের দায়িত্ব নিতে চান। ইসলাম, কোরআন এবং হাদিস বলে ওনারা বলে, কিন্তু তলে তলে ভারত এবং আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্রের সাথে যোগ সাজসে ক্ষমতায় আসতে চান। আমরা ইসলাম প্রিয় মুসলিম ভাই বোনেরা তাদেরকে বদনামি করে বাংলার জমিনে ক্ষমতা আসতে দেব না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি বৃদ্ধি কামনা করে এবং গাছা মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে যত রকম সহযোগিতা লাগে মাদ্রাসা এবং তাদের কর্তৃপক্ষকে অবশ্যই অবশ্যই আমরা প্রদান করব এবং এই সমাজের প্রত্যেকটি মানুষের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে মানব সেবায় আমরা নিয়োজিত থাকব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।